আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা থেকে 8 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। গরান গাছের ফুল দেখতে, উত্তর হবে হলুদ রঙের হয়। একের দাগে দুয়ের প্রশ্ন, কবি খুশির অগাধ লুটোপুটি খুঁজে পান মাঠে। এরপরে প্রশ্ন, মাঠ মানে ছুট, কার্তিক ঘোষ লিখেছেন। একের দাগে চারের প্রশ্ন, সন্তান শব্দটি কোন লিঙ্গ? উত্তর হবে উভয় লিঙ্গ। একের দাগের পাঁচের প্রশ্ন, ছুট কয়টি সমুদ্রের ঢেউ ডেকে আনে? উত্তর হবে 7টি। দুয়ের দাগে আছে দেখো, পূর্ণবাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, ভগবানের প্রাসাদে পৌঁছে মৌমাছিরা কাদের মুখে হুল ফোটাতে লাগলো? উত্তর হবে রক্ষীদের মুখে। এরপরে প্রশ্ন, লিমেরিক নামটি কোন শহরের নাম অনুসারে হয়েছে? উত্তর হবে আয়ারল্যান্ডের লিমেরিক শহরের। দুয়ের দাগে তিনের প্রশ্ন, পাহাড়িয়া বর্ষার সুরে প্রবন্ধটির লেখককে? উত্তর হবে সুনীল পাল। দুয়ের দাগে চারের প্রশ্ন, বইখানি শব্দটি কোন বচন? উত্তর হবে এক বচন। দুয়ের দাগের পাঁচের প্রশ্ন, পুংলিঙ্গ কাকে বলে? উত্তর হবে যেসব শব্দের মধ্য দিয়ে পুরুষ জাতীয় প্রাণীকে বোঝায় তাদের বলে পুংলিঙ্গ শব্দ, যেমন ছেলে, পিতা, রাজা, শিক্ষক ইত্যাদি। তিনের প্রশ্ন বলেছে দেখো, মায়াতরু কবিতায় গাছটিকে মায়াতরু বলা হয়েছে কেন? উত্তর হবে মায়াতরু শব্দটির অর্থ মায়াবী গাছ। কবি একটি নির্দিষ্ট গাছকে দিনের বিভিন্ন রূপে দেখেন। গাছটিকে কখনো ভূত, কখনো রাগে ঘাড় ফোলা ভালুক, কখনো হীরের মাছের তৈরি মুকুট, আবার কখনো রূপলি ঝালর বলে কবির মনে হয়। তাই কবিতায় গাছটিকে মায়াতরু বলা হয়েছে। তিনের থেকে দুয়ের প্রশ্ন, ধান চাষ করতে গিয়ে কুমির কিভাবে ঠকেছিল? উত্তর হবে আগেরবার কুমির আলু চাষের আগা নিয়ে ঠকেছিল বলে সে এবার ধান চাষের গোড়া নিজের ভাগে নিল। কিন্তু বোকা কুমির এবারও জানতো না যে ধান গাছের আগায় ফলে, তাই সে ঠকেছিল। তিনের দাগে তিনের প্রশ্ন, মেঘের খেলা কবির মনে কোন কোন স্মৃতি বয়ে আনে? উত্তর হবে মেঘের খেলা কবির মনে তার ছেলেবেলার নানা স্মৃতি বয়ে আনে। মেঘের খেলা দেখে তার মনে পড়ে ঘরের কোণে লুকোচুরি খেলার কথা। একই সঙ্গে কবির মনে পড়ে ছেলেবেলার বৃষ্টির গানের কথা, মায়ের ঘর আলো করা হাসি মুখের কথা এবং মেঘের ডাকে ভয় পাওয়ার কথা। কবির মনে পড়ে ঘরে মিটিমিটি আলো জ্বলছে, দেয়ালে কালো ছায়া পড়েছে এবং বাইরে বৃষ্টি পড়ার শব্দ হচ্ছে, আর দুরন্ত ছেলেটি চুপ করে মায়ের কাছে বসে গল্প শুনছে। নেক্সট প্রশ্ন আছে দেখো, 4 নম্বর প্রশ্ন, নতুন বিদ্যালয় কেমন লাগছে তা জানিয়ে তোমার দাদার উদ্দেশ্যে একটি চিঠি লেখো। দেখো এখানে উত্তরটি দেওয়া হলো, তোমরা ভিডিওটি পজ করে উত্তরটি দেখে নেবে।